সাইদারা থেকে একদম মহলি তরি স্পিড ব্রেকার ভর্তি করে লাগতো, ঠিক মতো না যেমন জানা অত স্পিড ব্রেকার দেয় নাকি এমনি। যেন তেন একটা রুগী, বালা রুগী থাকলে অসুস্থ, একদম অসুস্থ হইতে বেশি সময় লাগতো না। নগাঁয়ের সিভিল লইছে মহলির অত লাইন ধরে বসে থাকে টন টন।
সামনে বিস্কুট বাড়া।
হইছে পানিগাঁও চারিআলি ট্রাফিক পয়েন্টের, পানিগাঁও চারিআলি ট্রাফিক পয়েন্ট। মাতৃমঙ্গল মানুষের ওষুধের চিকিৎসা করে, চোখের চিকিৎসা করে। কেউ কেউ যদি আইন কেন আইতে পারে। এই সামনে অবশ্যই সবটাই সহ আছে এমনি। এই ফল দোকান আছে আর ফল দোকানের সামনেই চোখের চিকিৎসা করে দুনো সাইড। এদিকে এদিকে থেকে আইতে পারবেন, এদিকে হইল আমার চারালি, পানিগাঁও চারালি এটা। তারপরে এদিকে আয়া হেরিয়া এদিকে ঢুকতে লাগবো। কান্দে হ্যাঁ, হেরা লিয়া হয়েছে তার মার লড়বা। এই কুলো লইলাম, কুলো লইলাম তারে।
দেখি
হ্যাঁ, মার লগে আইছে পানিগাঁও চারিআলি চিকিৎসা করবার চিকিৎসা পেশেন্ট আয়া বয়ে রয়েছে। হুম, এই রুমে কি মস্ত গরু। হ্যাঁ, পরিবেশ এটা, রুম সুম ঘর সর বানাইতেছে আরো। আপনারা রাইট হাইটটা সব আমি দেখাইতেছি, মানে এটা ভিতরের দৃশ্য এগুলা। হ্যাঁ, যে যে না চিনেন, যে চিনেন তো চিনে নেই, আর যে না চিনেন আইবেন। এই ঘরে আবার এই যে ল্যাংড়া লুরা যেগুলা মানুষ থাকে, এন ডাক্তার আইব, এই ডাক্তার এন চিকিৎসা করে। সব দৃশ্য এরকম। হুম, আর একটা পিকচার আছে, নিয়ে দেখাইতেছি, দাঁড়ান। সব এদিকে ডাক্তার, এদিকে ঘর। এই যে এন চিকিৎসা মিকিৎসা করে এই সিস্টেমে এন আছে। গাদলা দিন তো এদিকে এরকম হয়ে রয়েছে। চলো, মিস্ত্রিরা কাম সাম করতেছে, কাম চলতেছে তো। এই বড় রুমের কাম চলতেছে, বড় রুমের কাম চলতেছে। এটা রাস্তা আর কি, এটা একটা শোরুম, বহুত বড় শোরুম এটা। এটা কুঠি করে এক লগে লইয়া যা। এই যে ঘোড়া এক লগে দুইটা হয়ে গেছে, তার মানে ঘাস আছে তো বহুত, খাইবার লেগে আর কি। হুম, সেই যে আবার গরু ভিতরে আছে। ডাক্তার আইছে না, এগারোটার সময় ডাক্তার I. ঘোড়া দুইটা এক লগে, হ্যাঁ ভাল লাগে ঘোড়া ঘাস খাইতেছে। এটা একটা শোরুম আর কি, কাপড়ের শোরুম। জুম করে দেখাইতেছি, কাপড়ের গার্ড আছে, হ্যাঁ ফল টল আছে।
তিনটে চলে আসছে বাবা।
এদিকে রাস্তার দৃশ্য এটা, এটা নগাঁও টাউন, পানিগাঁও চারিআলি নগাঁও টাউন। এই যে গরু, কি মস্ত মস্ত গরু। হ্যাঁ, যে যে চিনেন তো চিনলেনই, যে না চিনেন ডিরেক্ট আয়া পারবেন না। নগাঁও মাতৃমঙ্গল পানিগাঁও চারিআলি।